প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। কেউ স্কিপ করে যাবেন না, অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এটি হলো আপনাদের শসা। আমরা কিভাবে আপনাদের কোনো ধরনের আপনাদের শুধুমাত্র জৈব সার ব্যবহার করে এই শসাগুলো চাষ করে থাকি সেই সম্পর্কে আজকে আপনাদেরকে বিস্তারিত বলা হবে। বন্ধুরা, চাইলে কিন্তু আপনারা বাসার ছাদে, ফুলের টবে, আপনাদের বাড়ির আঙিনায়, উঠোনে বা যে কোনো জায়গায় আপনারা এই শসাগুলো চাষ করতে পারেন। বন্ধুরা, শসা চাষ করার জন্য কিন্তু তেমন কোনো আপনাদের পরিচর্যার প্রয়োজন নেই। বন্ধুরা, খুব সহজেই আপনারা এই শসাগুলো চাষ করতে পারবেন। সেই জন্য অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কিন্তু শসা চাষ সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। বন্ধুরা, আপনারা জানেন যে আপনাদের শসা কিন্তু খুবই পুষ্টিকর আপনাদের একটি আপনাদের সবজি, কারণ শসা কিন্তু আপনাদের সাধারণত কাঁচা খাওয়া যায়, কারণ আপনাদের এটাতে প্রচুর পরিমাণে পুষ্টিগুণ রয়েছে। শসা খেলে মানুষের চেহারা সুন্দর হয়ে থাকে এবং শরীর আপনাদের শরীর সুস্থ থাকে। বন্ধুরা, আপনারা অবশ্যই প্রতিদিনই শসা খাবেন, বিশেষ করে শসার সালাদ কিন্তু খুবই জনপ্রিয়। আপনাদের বন্ধুরা, আপনারা আপনাদের শসা কিন্তু তাছাড়া আপনারা কাঁচাও খেতে পারেন, এটি সবজি রান্না করেও খেতে পারেন বা তরকারি রান্না করেও খেতে পারেন। বন্ধুরা, দেখেন আমাদের গাছটিতে কী পরিমাণ ফুল এসেছে। বন্ধুরা, তো আপনারা এখন গাছ চাষ আপনাদের সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত বলা হবে। আপনারা প্রথমে শসা চাষ করার জন্য মাটি প্রস্তুত করে নেবেন। সাধারণত শসা চাষের জন্য বেলে দোআঁশ ও দোআঁশ মাটি খুবই উপযোগী এবং মাটির পিএইচ মান 6 থেকে 7 হলে ভালো হয়। বন্ধুরা, তারপর মাটিটিকে আপনারা 2 থেকে 3টি ভালো করে চাষ দিয়ে মাটির আগাছা মুক্ত করে নেবেন এবং আপনারা মাটিতে তারপর জৈব সার পরিমাণ মতো মিশিয়ে নেবেন। বন্ধুরা, তারপর আপনারা শশার বীজগুলো এনে রোপণ করবেন। চাইলে কিন্তু আপনারা চারাও রোপণ করতে পারেন। আপনাদের বন্ধুরা, যখন গাছগুলো একটু বড় হয়ে যাবে, 4 থেকে 5 ফুট উচ্চতায় আপনারা বাঁশ এবং রশি দিয়ে একটি মাচা তৈরি করে দিবেন। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমরা কীভাবে মাচা তৈরি করে দিয়েছি। তখন তারপর আপনারা গাছগুলো মাচায় তুলে দিবেন এবং দেখতে পারবেন তারপর এরকম ফুল আসবে। বন্ধুরা, যখন এই ফুলগুলো যখন একটু বড় হয়ে যাবে, এই ফুল থেকে বন্ধুরা দেখতে পাবেন, তারপর ফুল থেকে কিন্তু এই যে দেখেন কত বড় শশা হয়েছে। আপনারা এই শশাগুলো কিন্তু এখন তোলার উপযোগী হয়েছে। চাইলে কিন্তু এই শশাগুলো আপনাদের খেতে পারবো বা বাজারে নিয়ে বিক্রি করেও কিন্তু আমরা অনেক অর্থ উপার্জন করতে পারবো। বন্ধুরা, তো যেসব বেকার ভাইরা আছেন তারা বসে না থেকে এই শশাগুলো আপনাদের বাণিজ্যিকভাবে চাষ করুন এবং আপনাদের বিক্রি করে অনেক অর্থ উপার্জন করুন, তারা স্বাবলম্বী হন। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং বেশি বেশি শেয়ার করে দিন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।